কোয়ার্টারে যেতে ব্রাজিলের সামনে সমীকরণ ছিল খুবই সহজ। কলম্বিয়ার বিপক্ষে শুধু ড্র করলেই হতো সেলেসাওদের। ঠিক সেটাই করেছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকলেও তা কাজে লাগাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোয়ার্টার নিশ্চিত হলেও কঠিন প্রতিপক্ষ পেয়েছে ব্রাজিল। আজ বুধবার 3 জুলাই ক্যালিফোর্নিয়ার লেভি স্টেডিয়ামে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করছে ব্রাজিল। সেলেসাওদের হয়ে রাফিনিয়া ও কলম্বিয়ার হয়ে মুনোজ গোল করেন। অবশ্য বল দখলে ম্যাচের শুরু থেকে এগিয়ে ছিল কলম্বিয়া, যদিও গোলের দেখা পায়নি। ষষ্ঠ মিনিটে হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড পান ব্রাজিলের বড় তারকা ভিনিসিয়াস জুনিয়র। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে 83 মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন তিনি। কোপা আমেরিকায় দুইবার হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না ব্রাজিলের এই ফরোয়ার্ড, যা ব্রাজিলের দুশ্চিন্তা আরও বাড়িয়েছে। সপ্তম মিনিটে গোলের দেখা পেয়ে গিয়েছিল কলম্বিয়া, তবে রদ্রিগেজের দূরপাল্লার ফ্রিকিক গোলবারে লাগায় হতাশ হতে হয় দলটিকে। দশম মিনিটে গুইমেরেজের গড়ানো বল বার অভিমুখে গেলেও তা সহজেই প্রতিহত করেন কলম্বিয়ার গোলরক্ষক। এরপর একের পর এক আক্রমণের ফল হিসেবে ম্যাচের 12তম মিনিটে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায় ব্রাজিল। অবিশ্বাস্য এক ফ্রিকিকে দলকে এগিয়ে নেন বার্সা তারকা রাফিনিয়া। 1-0 গোলে এগিয়ে গিয়ে আক্রমণ আরও বাড়ায় ব্রাজিল। ম্যাচের 20 মিনিটে মাঝমাঠে ফ্রিকিক পায় কলম্বিয়া। হামেস রদ্রিগেজের বাড়ানো বলে গোল করেন 23 নম্বর জার্সি পরা ডেভিনসন সানচেজ। তবে লাইনম্যান অফসাইডের সিদ্ধান্ত দিলে সে গোল বাতিল হয়। 29তম মিনিটে সানচেজের বুলেট গতির শট ঠেকিয়ে দলকে রক্ষা করেন আলিসন বেকার। 34তম মিনিটে সেট পিস থেকে গোল অভিমুখে সরাসরি শট মারলেও আলিসনের দক্ষতায় ফের একবার বেঁচে যায় ব্রাজিল। একটা সময় পর্যন্ত মনে হচ্ছিল লিড নিয়ে বিরতিতে যাবে সেলেসাওরা, তবে লিড ধরে রাখতে পারেনি তারা। বেশ কয়েকটি সুযোগ হাতছাড়া করলেও প্রথমার্ধের অতিরিক্ত সময়ে দারুণ এক গোল করেন দলকে সমতায় ফেরান ড্যানিয়েল মুনোজ। 1-1 সমতায় বিরতিতে যায়।